নমস্কার, Tanmoy Roy, Desihaat farmers professional organisation থেকে আপনাদেরকে শুভেচ্ছা। এবং আমরা আজকে রয়েছি nadia অর্গানিক farmers producer কোম্পানির বোর্ড রুমে, যেখানে কিনা আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে আম এবং এটা হচ্ছে ভেন্ডির তন্তু।
ভেন্ডির তন্তু।
কেন আলোচনা করব? কোম্পানির নাম যেহেতু অর্গানিক farmers, তো আমরা অ্যাকচুয়ালি ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম দাদাদের অফিসে, যেখানে কিনা অর্গানিক আম ওনারা বিক্রি করেন। কেন অর্গানিক করেন? যে চারিদিকে যা দেখতে পারি আমরা, কাঁচা কাঁচা ছোট ছোট আমকে তারা কার্বাইড দিয়ে কিলিয়ে পাকিয়ে লোককে খাইয়ে দিচ্ছে। সরকারের কোনো ভূমিকা নেই এখানে, সরকার বিরোধিতাও করছে না যে এইভাবে পয়জন মানুষের শরীরে ঢুকে যাচ্ছে। তো দাদাদের একটা ইউনিক প্রোডাক্ট হচ্ছে এই হচ্ছে অর্গানিক মানে আম। অর্গানিক বলতে বোঝাবো এখানে যে তারা কোনো রকম কার্বাইডটা নেই আর কি, হ্যাঁ, কার্বাইড দিয়ে পাকাচ্ছে না, নর্মাল গাছে যেরকম পাকছে।
কার্বাইডটা নেই।
তো আপনাদের যদি কারো মনে হয় এই আম আপনারা গাছ পাকা আম খেতে চান, অবশ্যই তারা পার্সেল করে আপনাদের ডেস্টিনেশনে পাঠিয়ে দিচ্ছে। এটা একটা ভালো বিষয়। সেকেন্ড যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে, অনেকেই জানেন না যে আমরা যে ভেন্ডি খাই, যেটাকে ইংলিশে বলা হয় লেডিস ফিঙ্গার, সেই লেডিস ফিঙ্গার বা ভেন্ডির যে গাছ, নর্মালি আমরা ভেন্ডি তুলে সেই গাছকে আমরা মেরে দিই বা পুড়িয়ে ফেলে দিই। এনারা কি করছেন, এনারা প্রশিক্ষিত হয়ে শিক্ষা নিয়ে এনারা এই যে ভেন্ডির তন্তু, দেখুন ভেন্ডির তন্তু, এই ফাইবারটা ওনারা তৈরি করছেন এবং এটার এই ফাইবারটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মার্কেটে একটা হিউজ দাম। কারণ দেখুন কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এর গোল্ডেন ফাইবার যে কালারটা, দুর্দান্ত কালার। এবং এই কালার দিয়ে নর্মালি শাড়ি মানে রেডিমেড গার্মেন্টস এবং যেটা সবচেয়ে বেশি তৈরি হচ্ছে সেটা হচ্ছে ব্লেজার এবং স্যুট, কমপ্লিট স্যুট, ঠিক আছে। এবং আজকে আমরা দাদার সঙ্গে রয়েছি মিস্টার স্বরূপ কর্মকার এবং মিস্টার সমীর সরকার মহাশয় রয়েছেন আমাদের সঙ্গে। নমস্কার আপনাদের দুজনকে। তো আমাকে প্রথমে একটু আম সম্বন্ধে বলুন যে আপনারা আমটা কিভাবে করছেন, আর পরে আমাকে এই ভেন্ডির তন্তু নিয়ে একটু বলুন। আপনি আমটা নিয়ে বলুন।
আমরা এই আমটা মানুষ যাতে ভালো খায়, মানুষের যাতে শরীর ভালো থাকে, যেটা আমাদের কোম্পানির নামের মধ্যে দিয়েই যায়, Nadia organic farmers producer company, সেই নামকে মাথায় রেখেই আমরা সমস্ত কাজ চালিয়ে যাই। আম তার মধ্যে একটা। আম যদি আমরা যেগুলো খাই স্বভাবত কার্বাইড দিয়ে পাকানো, সেই কার্বাইডটাতে না লাগে তার তার জন্য গাছ পাকা আমটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। দাদা এসছেন, দাদাকেও আমটা আমরা দিচ্ছি। যদি কেউ কোনো সংস্থা বা কোনো ভালো ব্যবসাদার যদি আমটা চায় আমাদের কাছে, সেই আমটা আমরা দিতে পারি। সেটা খুচরো এবং পাইকারি দুটো মোডেই আমরা ব্যবসা করি, আপনারা চাইলে পাবেন। তার সঙ্গে
এবার যদি আমরা হ্যাঁ ভেন্ডির যে তন্তু, আপনাদের যে ইউনিক প্রোডাক্ট ভেন্ডির তন্তু আর কি,
তার সঙ্গে এই যে ভেন্ডির যে তন্তু তন্তু এটা চাষিরা স্বভাবতই তো ফেলে দিত, সেটা আমরা প্রশিক্ষিতভাবে এটাকে আমরা তাদেরকে দিয়ে এই ভেন্ডিটাকে আঁশ বার করে নিচ্ছি। যা দাদা বললেন যেটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল মার্কেটে যথেষ্ট চাহিদা রয়েছে, এর সমস্ত প্রোডাক্টগুলো দামি দামি প্রোডাক্ট তৈরি হচ্ছে এবং যা তৈরি হচ্ছে তা খুবই হালকা মানের, হালকা লাইট ওয়েট। তার সেক্ষেত্রে আরেকটা জিনিস হয় যে আমরা যে সাধারণ জামা কাপড়গুলো ব্যবহার করছি সে স্কিন ডিজিজ হয়, তার থেকে আরও অনেক কিছু দেখা দিচ্ছে। আজকে পেপারেও রয়েছে অনেক ভালো ভালো কথা, সেগুলোতেও বেশ উপকার দিচ্ছে।
যে হঠাৎ কেন আপনারা ভেন্ডির তন্তু তৈরি করার চিন্তা ভাবনা করলেন আর কি?
হ্যাঁ, আমরা ন্যাচারাল ফাইবার নিয়ে অনেক দিন যাবৎ কাজ করছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাঁশ দিয়েও শাড়ি তৈরি হয়ে গেছে। বাঁশ তো অনেক শক্ত বস্তু, সেটা দিয়ে শাড়ি হয়, তাহলে ভেন্ডি আমাদের কাছেও কিন্তু অনেক নরম, আরও ভালো সফট তৈরি হচ্ছে। এটা আমাদের আইসিআর থেকে আমরা প্রশিক্ষিত হয়েছি, হয়ে এই কাজটা আমরা শুরু করেছি। তার এর কমার্শিয়াল বাজার তো বাজারে আমরা এগুলো বিক্রি করছি। যদি আপনারা চান বা কোনো সোসাইটি বা কোনো কোম্পানি এটা প্রয়োজন হয়, আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন।
ঠিক। সমীরবাবু, আপনি একটু এটার ব্যাপারে যদি আরেকটু অ্যাড অন করেন আর কি ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ, মোটামুটি বিষয়টা সবাই জানলেন।
হুম,
তো আমি একটাই অনুরোধ করব, যে সমস্ত চাষি ভাইরা ভেন্ডি উৎপাদন, ভেন্ডি চাষ করেন, তারা ভেন্ডি শেষ হয়ে যাবার পরে যে দণ্ডটা থাকে, যেটা আপনারা ফেলে দেন, সেইগুলোকে আপনারা কাজে লাগাতে পারেন। আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন, nadia অর্গানিক farmers producer কোম্পানির সঙ্গে, আমরা আপনাদেরকে সাধারণ কিছু টেকনিক শিখিয়ে দেব, আপনারা সবটাই জানেন। তার সাহায্যে আপনারা এই ভেন্ডির তন্তু উৎপাদন করতে পারেন এবং যত প্রোডাকশন সব আমরা আমাদের কোম্পানির থেকে আমরা কিনে নেব। এবং একটা জিনিস নিশ্চিত করতে পারি, দামটা নির্দিষ্টভাবে না বললেও অন্তত পাটের চার থেকে পাঁচ গুণ বেশি দাম আমরা আপনাদেরকে দিতে পারি এবং যত দেবেন আমরা তত বেশি প্রোডাকশন এগুলো আমরা আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দিতে প্রস্তুত আছি। আমাদের প্রচুর চাহিদা, চাহিদার তুলনায় আমরা যোগান দিতে পারছি না। তো আপনাদেরকে অনুরোধ করব যে আপনারাও সবাই আমাদের সঙ্গে এসে যুক্ত হন এবং বেশি বেশি ভেন্ডির তন্তু আমরা যাতে বাজারজাত করতে পারি তার সহযোগিতা করুন। এই
ঠিক। এর সঙ্গে আমরা আরেকটা করবো যে আপনাদের তো এই farmers producer কোম্পানির বয়স দীর্ঘ চার বছর হয়ে গেল, তো আপনি কেন ভাবলেন প্রথমে যে এই farmers producer company খুলে এইসব কাজ করতে হবে, বা এই যে দীর্ঘ পথ চলা, এর মধ্যে দিয়ে কি অভিজ্ঞতা অর্জন করলেন আপনারা?
আমরা দু হাজার আট সাল থেকে এগ্রিকালচার নিয়ে কাজকর্ম করছি। আমাদের শান্তিপুর বাসন্তী ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি এনজিও আছে। তো সেই এনজিওকে সঙ্গে করে আমরা যখন কাজকর্ম করতে গেলাম, আমরা এই অর্গানিক ব্যাপারটা শুরুতেই মাথায় রেখেছিলাম। ছোট ছোট তখন আমাদের সঙ্গে সব খুব সহযোগিতা করেছিলেন বসু বিজ্ঞান মন্দির। বসু বিজ্ঞান মন্দিরের একটা প্রকল্পের সাহায্যে আমরা চাষিদের মধ্যে ছড়িয়ে গিয়ে ভার্মি কম্পোস্ট থেকে শুরু করে ছোট ছোট করে একটা জমিতে কোনো একজন চাষি যে দু বিঘা পটল চাষ করছে, আমরা তার সঙ্গে আলাপ আলোচনা করে যে দু কাঠা জমিতে পটল চাষ হোক অর্গানিকভাবে, এইরকম করে করে টুকরো টুকরো জমির অনেক কিছু ফসল নিয়ে আমরা ফুলিয়াতে একটা অর্গানিক বিষমুক্ত সবজি বাজার তৈরি করেছি। সেটা এই রিসেন্ট একটু অন্যান্য সমস্যার কারণে আপাতত একটু স্থগিত আছে, কিন্তু দীর্ঘ ওটা পাঁচ বছর চলছে। সেই সঙ্গে তখন পথ চলতে চলতে আমরা দেখলাম যে সত্যিকারের এগ্রিকালচার নিয়ে যদি কাজ করতে হয় তাহলে আমাদের এরকম একটা কৃষক প্ল্যাটফর্ম চাই। তো তারপরে আমাদের তন্ময়বাবুর সঙ্গে আলাপ হয়, ওনার সহযোগিতাতেই আমরা এই Nadia organic farmers producer company এই fpc গঠন করি। তারপর থেকে আমরা আইসিআর বলুন, কেভিকে বলুন, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় বলুন, এনাদের থেকে প্রচুর সাহায্য সহযোগিতা আমরা পাচ্ছি এবং সেগুলো নিয়ে কৃষকদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। সেই সমস্ত আপনারা জানেন আমাদের স্পেশালিটি যেটা হচ্ছে যে আমরা nadia র শান্তিপুর শুধু নয়, nadia জেলাতে যে রাধা তিলক ধান, এই রাধা তিলক চাল আমরা বেশ কিছু চাষির মধ্যে দিয়ে চাষ করাচ্ছি এবং এটা আন্তর্জাতিকভাবেও এটা বাজারজাত করার ব্যবস্থা করেছি, প্রচুর চাহিদা। আমরা এক্ষেত্রেও চাষিদেরকে অনুরোধ করব, আসুন আমাদের সঙ্গে সুগন্ধি ধান নিয়ে কাজ করুন। সমস্ত বীজ টিজগুলো সমস্ত আমরা আপনাদের ফ্রি অফ কস্ট দেবো, এর প্রযুক্তি দেবো, এমনকি বেশি দাম বাজার থেকে আরও বেশি দাম আপনাদেরকে আমরা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব, এই কথা দিচ্ছি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আগামী দিনে আমরা আপনাদের পাশে আছি এবং একসঙ্গে মিলেমিশে আমরা বড় বাজার ব্যবস্থা গড়ে তুলতে চাই এফপিসির মাধ্যমে, এই আমাদের প্রচেষ্টা থাকবে।
ঠিক ঠিক। তো আপনারা বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে একটা এফপিসির কতটা গুরুত্ব, এবং এফপিসিরা যারা চাইছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করে এই ধারণাগুলো তৈরি করা, এবং যারা নতুন ভাবছেন, যারা কোনো মানে কৃষক সমাজে কাজ করবেন বা কৃষিক্ষেত্রে কাজ করবেন, তারাও কিন্তু ওনাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে আপনারা কিন্তু নতুন fpc গঠন করে এইভাবে কিন্তু আপনারা কাজ করে যেতে পারবেন। তো আগামী দিনে আশা করি প্রত্যেকটা গ্রামে গ্রামে একটা করে নতুন fpc গঠন হবে এবং এই কৃষি বিজ্ঞানকে কাজে লাগিয়ে তারা বাজারজাত করে কৃষকের যেরকম আয় বৃদ্ধি করতে পারবে এবং নিজের আয়টাও কিন্তু অবশ্যই বৃদ্ধি করতে পারবে। আশা করি আপনারা ভালো থাকবেন এবং এই চিন্তাধারা নিয়ে আগামী দিনে এগিয়ে চলবেন। নমস্কার।
নমস্কার।